এই হচ্ছে A G T Live twenty four into seven. ये है A G T Live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
আমি ঢুকতে চাইছি এখানে, আমার কয় কাপড় লাগবে, কাপেল ছাড়া বলে এলাও নাই। এটা ত্রিপুরা পরিবেশ, আমি বুঝতে পারলাম না।
তারা কি কইছে?
তারা কয় মেয়ে লাগবো লোকে, মেয়ে ছাড়া আপনি ঢুকতে পারতেন। আমার কাছে পাস আসলো, তারা পাস টান দিয়ে ছিঁড়ে ফেলাই দিল।
পাঁচ পেয়েছে,
হ্যাঁ, আমি পাস পেয়েছি, তা আমি ঢুকতে গেছি,
এটা টাইম করো, টাইম কত মতো লাস্ট টাইম?
সে তো কইতে পারি না, কইলো সন্ধ্যা সাতটার থেকে এন্ট্রি, তারপরে তারা কয়টায় শেষ করবো এটা জানি না, কিন্তু কাপড় লাগবো
মানে সিঙ্গেল দোকান যেত।
না। এটা কি আমার পরিবেশ? আমার ঘরের বউ নিয়ে আমি এনে এই করতে এটা একটা
আচ্ছা, এই যে
রোজবিলি একটা বিল্ডিং ছিল, এটার মধ্যে সরকার কিভাবে পারমিশন দিল এটা আমরা বুঝতে পারলাম না। যাই হোক যাই হোক সরকার কি বুঝা দিছে কি আসে বিষয় আমি জানি না, কিন্তু আমি পাস নিয়েছি, আমার পাশে কইছে তারা যে আপনি কাপড় লয়ে যাব। আরে আমি একটা বয়স্ক লোক, আমি পাস পাইছি, আমি ঢুকতে আইছি, আমার কাপড় লয়ে যাব, আমি ঘরের বউ নিয়ে আমু এখানে এরকম।
আচ্ছা এই
কইতেছি যে একসঙ্গে তো রবীন্দ্র ভবন একটা সংস্কৃতির কালচার এরিয়া, সেখানে যখন মানে এই ধরনের আহ, মানে একটা পাব, মানে মদের আসর বা একটা উন্মত্ত অপসংস্কৃতি, এটা নিয়ে কি বলবেন?
হুম, সংস্কৃতি কালচার পাপ মদের আসন ডান্স গান, আমি একটা সেকেন্ড আমার দেখতে তো আমি দেখি এখানে কি, আমি এখানে লোকাল, আমি এখানে লোকাল, আমার বাড়ি এখানে, এইভাবে একটা কিভাবে দিল তারা?
আচ্ছা এই।
আমাদের সমস্যা সমস্যা এর মধ্যে রাস্তাঘাট প্রচন্ড সমস্যা, এদিকে এইদিকে আমরা আইতে পারতেছি না, ঠিক আছে।
ঠিক আছে।